হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Ariful Islam, নিউ জব নিউজে। বন্ধুরা, আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব যে আজারবাইজান কাজের ভিসা, বেতন এবং বিভিন্ন তথ্য। আজারবাইজান সম্পর্কে ফুল তথ্যটা আজকে আপনারা পেয়ে যাবেন। আজারবাইজান যেতে কত টাকা লাগে এবং আজারবাইজানে ভিসা আদৌ খোলা আছে কিনা, আজারবাইজান কিভাবে যাবেন, প্রসেসিংটা কী কী এবং কী কাগজপত্র লাগে, সব বিষয় নিয়ে আজকে আমরা এ টু জেড আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য হন নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন, প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখছেন, সবাইকে জানাচ্ছি ভালোবাসা। তো আজারবাইজান কাজের ভিসা ও বেতন সম্পর্কে যদি আপনার আজারবাইজান সম্পর্কে যদি ফুললি জানতে চান, তাহলে অবশ্যই আজকে আমাদের এই ভিডিওটি আপনাদের দেখতে হবে যে আজারবাইজান সম্পর্কে বা বেতন সম্পর্কে বা চাকরি সম্পর্কে যারা জানতে চান তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আজারবাইজান হচ্ছে ককেশাসের মুক্তাখণ্ডিত এই দেশে কর্মজীবনের নতুন দিগন্ত খুঁজতে চান, তাহলে অবশ্যই আপনাকে আজকে এই ভিডিওটা দেখতে হবে। তো আমরা আলোচনা করব আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আজারবাইজানের কাজের বিষয়ের প্রয়োজনীয়তা, আজারবাইজান কাজের বিষয় আবেদন প্রক্রিয়া, গুরুত্বপূর্ণ বিষয়, আজারবাইজান বেতন কেমন, সাধারণ বেতন হার, পেশাভিত্তিক বেতন, নিম্ন মজুরি, এ কটা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো কেন আজারবাইজান, আজারবাইজান নামটা কেন? আজারবাইজানের একটি দ্রুত উন্নয়নশীল দেশ, বিশেষ করে তেল ও গ্যাস শিল্পে এখানে বিভিন্ন সেক্টরের কাজের সুযোগ সুবিধা রয়েছে। এর মানে হচ্ছে আপনি কেন আজারবাইজান যাবেন, আজারবাইজান কেন যেতে চান, সেজন্যে মূলত এখানে বলা আছে যে আজারবাইজান একটি দ্রুত উন্নয়নশীল দেশ, বিশেষ করে তেল ও গ্যাস শিল্পে এখানে বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ রয়েছে, যেমন তেল ও গ্যাস। আজারবাইজান অর্থনীতির মেরুদণ্ড হচ্ছে তেল ও গ্যাস। তারপর হচ্ছে IT, দেশটি IT সেক্টরে বিনিয়োগ বাড়িয়েছে, ফলে IT পেশাদারদের জন্য অনেক সুযোগ রয়েছে, মানে কম্পিউটার সেক্টর এক কথায়। তারপরে যে শিক্ষা খাতে বিদেশের জন্য কাজের সুযোগ রয়েছে। পর্যটন, ক্যাসপিয়ান সাগরের তীরে অবস্থিত এই দেশটি পর্যটনের জন্য বেশ জনপ্রিয়।
azerbaijan কাজের ভিসা এবং প্রয়োজনীয়তা। আজারবাইজান কাজের ভিসা পেতে আপনাকে নিম্নলিখিত দলিলপত্র দিতে হবে। প্রথমে আপনাকে দিতে হবে পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 6 মাস থাকতে হবে, এটা আমরা অনেকেই জানি। ভিসা আবেদন ফর্ম, আবেদন ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে। আবেদন ফর্মটি কোথায় পাবেন, কীভাবে পাবেন সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। তারপর পাসপোর্ট সাইজের ছবি, সাদা পটভূমির বিরুদ্ধে নেওয়া সাম্প্রতিক ছবি। শিক্ষাগত যোগ্যতার সনদ, আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ এবং ট্রান্সক্রিপ্ট কপি অবশ্যই দিতে হবে। কাজের অভিজ্ঞতা সনদ, আপনাকে কাজের অভিজ্ঞতা সনদ দেখাইতে হবে। চাকরির অফার, আজারবাইজানের কোনো কোম্পানি থেকে আপনাকে চাকরির অফার দেওয়া হয়েছে তার প্রমাণপত্র অবশ্যই। সেক্ষেত্রে আপনারা যারা আজারবাইজানের কাজের বিষয়ে যেতে চান অবশ্যই অবশ্যই চাকরির অফার লেটারটা নিয়ে নেবেন। এবং এর জন্য আপনাকে আজারবাইজানের বিভিন্ন সরকারি ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনারা চাকরি খুঁজে অ্যাপ্লাই করে তারপর আপনারা চাকরির অফার লেটার নিয়ে নেবেন। তারপরে আপনাদের থাকতে হবে যেটা, সেটা হচ্ছে স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট। আপনাকে একটি স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে এবং ওই রিপোর্ট দিতে হবে। তারপরে আপনার লাগবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, তারপর লাগবে জীবন বিমা। এই কয়টা মাস্ট বি আপনার লাগবে আপনি জন্য আজারবাইজান যেতে চান। আজারবাইজান কাজের বিষয়ে আবেদন প্রক্রিয়াটা এখন আমি জানাবো আপনাদের। আপনি নিজে বা কোনো ভিসা কনসালট্যান্ট সাহায্যে ভিসা আবেদন করতে পারেন। আবেদন প্রক্রিয়া সাধারণত নিম্নলিখিত ধাপ অনুসরণ করতে হবে। প্রথমত আপনাকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং সকল প্রয়োজনীয় দলিলপত্র আপলোড করতে হবে। দ্বিতীয়ত, দূতাবাসে পরবর্তীতে আপনাকে আজারবাইজান দূতাবাসে গিয়ে একটি সাক্ষাৎকার দিতে হবে। ভিসা আবেদন প্রক্রিয়া হচ্ছে দূতাবাস আপনার আবেদন পরীক্ষা করে এবং ভিসা অনুমোদন করে কিনা তা নির্ধারণ করবে। ভিসা অনুমোদিত হলে আপনি আপনার পাসপোর্ট দূতাবাস থেকে সংগ্রহ করতে পারবেন। তো গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে সময়। ভিসা প্রক্রিয়াটি কিছু সময় নিতে পারে, তাই আপনার ভ্রমণের তারিখ অনেক আগে থেকেই আবেদন করা উচিত। কনসালটেন্ট, আপনি যদি ভিসা প্রক্রিয়াটি সম্পর্কে নিশ্চিত না হন তবে কোনো ভিসা কনসালটেন্টের সাহায্য নিতে পারেন। আজারবাইজান রাশিয়ান ভাষা ব্যাপকভাবে ব্যবহৃত হয়, তাই রাশিয়ান ভাষা জানা আপনার জন্য উপকারী হবে। আপনার রাশিয়ান ভাষাটা জেনে নেবেন। ভিসা পাওয়ার পরে আপনাকে আজারবাইজানে কাজ করার অনুমতি নিতে হবে। আপনাকে আজারবাইজানে কাজে থাকার জন্য একটি স্বাস্থ্য বীমা থাকা বাধ্যতামূলক, এটা থাকতেই হবে। আজারবাইজানের আইন সম্পর্কে সচেতন থাকুন এবং সবসময় আইন মেনে চলার চেষ্টা করবেন। এখন আছে আজারবাইজানের বেতনটা আসলে কেমন। আজারবাইজান বেতন মূলত কাজের ধরন, অভিজ্ঞতা এবং অবস্থার উপর নির্ভর করে। সাধারণত আজারবাইজানের বেতনের হার ইউরোপ এবং আমেরিকার তুলনায় কম, তবে জীবনযাত্রার ব্যয় তুলনামূলক কম। কিছু কিছু সাধারণ তথ্য প্রদান করা হলো। গড় মাসিক বেতন, আজারবাইজানের গড় মাসিক বেতন হচ্ছে 800 থেকে 1000 মানাত AZN এর মধ্যে হয়ে থাকে। সবচেয়ে নিম্ন বেতন হচ্ছে 300 থেকে 500 মানাত।
উচ্চশিক্ষা বিশেষজ্ঞ পেশা, ইঞ্জিনিয়ার, IT বিশেষজ্ঞ, চিকিৎসক, ব্যবস্থাপনা কর্মীদের জন্য 2000 মানত বা তারও বেশি হতে পারে। পেশাভিত্তিক বেতন, তেল ও গ্যাস শিল্প যদি আপনারা যান, সেখানে আজারবাইজান তেল ও গ্যাস শিল্পের জন্য পরিচিত। এক্ষেত্রে কাজ করা কর্মীদের বেতন সাধারণত অন্যান্য তুলনায় বেশি হয়। এখানে বেতন 2000 থেকে 3-5 হাজার মানতের বেশি হতে পারে। তথ্য প্রযুক্তি, এখানে 1500 থেকে 3000 মানত হতে পারে। শিক্ষা এবং শিক্ষাবিদ, এখানে 500 থেকে 1000 মানত হতে পারে। স্বাস্থ্যসেবা ডাক্তার 1000 থেকে 2500 মানত হতে পারে। ন্যূনতম মজুরি, আজারবাইজান 2023 সালে ন্যূনতম মজুরি ছিল 345 মানত। এটা মনে রাখা জরুরি যে এই বেতন হার স্থানীয় এবং বিদেশি কর্মীদের জন্য ভিন্নভাবে হতে পারে এবং বড় শহরগুলোতে যেমন বাকু বেতন একটু বেশি হতে পারে, সেখানে জীবনযাত্রার ব্যয়ও অনেক বেশি। তো বন্ধুরা, আজারবাইজানে কাজের ভিসা পাওয়া একটি জটিল প্রক্রিয়া হতে পারে, তবে আপনি যদি সঠিকভাবে প্রস্তুত থাকেন এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দেন তাহলে আপনি সফল হতে পারবেন। সব কথার এক কথা, আপনি যদি কাগজপত্র সব আপ টু ডেট রাখতে পারেন তাহলে আপনার এই ভিসাটা পাওয়া খুব সহজ হবে এবং এটা শুধু আজারবাইজান নয়, সব দেশের জন্যই প্রযোজ্য। তো বন্ধুরা, যারা ইউরোপের বিভিন্ন দেশে যেতে চান বা ইউরোপের বিভিন্ন দেশে চাকরিতে অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সুন্দর সিভি এবং কভার লেটার আমরা বানিয়ে দিয়ে থাকি। এবং যারা আজারবাইজানে ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, বিশেষ করে ট্যুরিস্ট ভিসা বা অন্যান্য ভিসা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দরভাবে আবেদন করে দেওয়ার জন্য। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, নতুন নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।